আপনারা হয়তো অনেক রকমের chaat করে খেয়েছেন, কিন্তু আজ আমি যে চাটের recipe টা শেয়ার করতে চলেছি সেটা হয়তো আপনারা কখনো খাননি। আর এটা বানানো এতটাই ইজি যে আপনারা মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে নিতে পারবেন, তাও আবার মাত্র দুটো উপকরণ দিয়ে। আর যারা হেলদি এন্ড টেস্টি কিছু খেতে চাইছেন তো আজকের recipe টা আপনাদের জন্য। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. নমস্কার, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। এই recipe টা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা শসা, একটা লেবু, দুটো মিডিয়াম সাইজের টমেটো আর ঝালের জন্য নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এবার আমি এই সব কিছুকে কেটে নেব। সবার প্রথমে আমি শসার খোসাটাকে পিলারের সাহায্যে ছাড়িয়ে নিয়ে তার সামনের আর পিছনের অংশটাকে কেটে নিচ্ছি। এবার আমি শসাটাকে চপ করে নেব। দেখুন, আমাদের এখানে সম্পূর্ণ শসা চপ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি টমেটো। এই chaatটা খেতে এতটাই টেস্টি হয়েছে, এর স্বাদ আপনাদের জিভে লেগে থাকবে। দেখুন, আমাদের এখানে টমেটোটাও কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলোকেও কুচি করে কেটে নেব। কাঁচা লঙ্কাটা কেটে নেওয়া হয়ে গেলে কেটে নিচ্ছি লেবু। এবার আমি পেঁয়াজগুলোকে ফাইনলি চপ করে নেব। দেখুন, আমাদের এখানে সব কিছু চপ করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা আমাদের chaatটাকে রেডি করে নেব। তার জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়েছি এক কাপ সেদ্ধ করে নেওয়া কাবলি চানা, দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করে নেওয়া আলু। এবার একটা ম্যাশারের সাহায্যে আলু আর কাবলি চানাটাকে হালকা ম্যাশ করে নিতে হবে। সম্পূর্ণ ম্যাশ করবেন না। দেখুন, আমি কিন্তু সম্পূর্ণ ম্যাশ করিনি। এবার আমি এর মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, দিচ্ছি এক চামচ বিট নুন, এক চামচ chaat মশলা, এক চামচ ভাজা জিরে গুঁড়ো, দিচ্ছি তেঁতুলের পাল্প। তেঁতুলটাকে আমি দশ মিনিটের জন্য জলে ভিজিয়ে নিয়ে তার পাল্পটাকে বের করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস আর সবশেষে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। এবার এই সব ইনগ্রেডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন, আমাদের এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের কাবলি চানা chaat. এবার আমি এটাকে সার্ভ করে নিয়েছি। সার্ভ করে নেওয়ার পর এর উপরে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আশা করছি আমার আজকের এই হেলদি অ্যান্ড টেস্টি চাটের recipe টা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এইটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।